হ্যাঁ, তাই তো কি বলবো, হ্যাঁ বলার তো কিছুই নেই, কিন্তু কি করে সংসার চালাই বিনা কষ্টে, কি করে সংসার চালানো যায় তাই তো ভাবছি। হ্যাঁ, কাজ করব না অথচ রোজগার করব, কি বুদ্ধি খাটানো যায়। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি বুদ্ধি একটা, পেয়ে গেছি। কত দাদারা বাড়ি থাকে না, বৌদিদের বাজার করতে হয়, তাই যদি বৌদিদের বাজার করে দেই তো শতকরা 20% যদি রাখি, হ্যাঁ ওনাদেরও চলবে আর আমারও চলবে। হ্যাঁ, বুদ্ধিটা বেশ ভালোই বের করেছি। যাই দেখি ওই পাড়ায় ওই বৌদির কাছে।
না, কি জ্বালায় পড়েছি। মুখ পোড়া মিনসে বাজার করার মুরদ নেই, কোথায় ঘুরবে কোথায় আড্ডা মারবে, বাজারও আমাকে করতে হয়। কি যন্ত্রণায় পড়েছি। এদিকে বাড়ির কাজকর্ম করব, থালা বাসন মাজবো না বাজার করব। মুখ পোড়া মিনসে কোথায় বেরিয়েছে।
ও বৌদি, বৌদি গো।
কে?
হ্যাঁ বৌদি, কেমন আছো বৌদি?
হ্যাঁ আছি ভালো। তা তুমি কেমন আছো ভাই?
আমি আছি মোটা খুঁটি। তা বৌদি কি ভাবছিলে?
আর কি ভাববো, কি বলবো, তোমার দাদার পাল্লায় পড়ে আমার সব গেল।
কেন কেন, কি হয়েছে বৌদি?
দেখো, সংসারে এত কাজকর্ম করব, তারপর আবার বাজার করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আরে এই নিয়ে চিন্তা করছো, আমি তো আছি।
মানে?
হ্যাঁ আচ্ছা বৌদি, যদি আমি তোমাদের বাজারটা করে দেই কেমন হয়?
হ্যাঁ, খুব ভালোই হয়, তাহলে তো আমাকে আর বাজারে যেতে হয় না।
হ্যাঁ বৌদি, কোনো চিন্তা নেই, তুমি পয়সা আর ব্যাগ দাও, আমি তোমাদের বাজার করে দেবো।
বেশ, তাহলে তো আমি বাঁচি। ঠিক আছে ভাই, দাঁড়াও ব্যাগ দিচ্ছি।
এই নাও এই ব্যাগ, আর এই নাও 200 টাকা। ভালো ভালো সবজি নিয়ে আসবে।
ঠিক আছে বৌদি, কোনো চিন্তা করো না, আমি যখন বাজারে যাচ্ছি একবারে জ্যান্ত জ্যান্ত সবজি নিয়ে আসবো।
আচ্ছা এসো তাহলে।
হ্যাঁ আসছি বৌদি। যাক, 200 টাকা দিয়েছে বৌদি, শতকরা 20% যদি মারা যায় তাহলে কত হলো? 20 আর 20 40। হ্যাঁ বাহ, এইরকম যদি 10 বাড়ি থেকে বাজার করি শতকরা 20% আমার আর 80% ওনাদের। বাহ, আমারও ভালো হবে, ওনাদেরও চলে যাবে। হ্যাঁ বুদ্ধিটা বেশ ভালোই বের করেছি। দেখি আরো কোনো বৌদির যদি বাজার করা যায়, যাই দেখি।
তাই তো, এখন আবার বাজারে যেতে হবে আমাকে।
ও বৌদি, বৌদি গো।
কে? কি হলো?
হ্যাঁ বৌদি কেমন আছো?
আছি তো ভালো ভাই।
আবার
দেখো এখন আমি বাজারে যাচ্ছি।
ও বাজারে? এই শোনো বৌদি শোনো, মানে একটা কথা বলবো।
কি? হ্যাঁ বলো।
বলছিলাম কি, তোমাদের বাজারটা যদি আমি করে দেই কোনো আপত্তি আছে?
না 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 না, আপত্তি কেন থাকবে ভাই? বাজার করে দিলে তো বেশ ভালোই হবে, আমারও বাজারে যেতে হয় না।
হ্যাঁ ঠিক আছে বৌদি, তাহলে এক কাজ করো, ব্যাগ আর টাকা দিয়ে দাও, আমি বাজার থেকে শাক সবজি মাছ সব কিছু নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, দাঁড়াও, তুমি আমাকে বাঁচালে ভাই। এই নাও এই ব্যাগ আর এই 300 টাকা নাও, ভালো বাজার করে আনবে।
ঠিক আছে বৌদি, কোনো চিন্তা করতে হবে না, আমি যখন যাচ্ছি খুব ভালো ভালো বাজার করে আনবো।
যাক আমিও বেঁচে গেলাম, তাহলে আমি অন্য কাজ সেরে ফেলি।
হ্যাঁ 300 টাকা। 300 মানে 3 কুড়ি 60। বাহ, আজকে বেশ ভালোই হবে। ওনাদের জন্য ওই ছোট ছোট মাছ নিয়ে যাব, আমার জন্যে হ্যাঁ বড় বড় মাছ, ইলিশ মাছের পেটি, হ্যাঁ রুই মাছের ঘেটি, আমি খাবো বড় বড় মাছ। হ্যাঁ যাই দেখি তাহলে বাজারটা করেই আনি।
আরে শালা, ব্যাপারটা কেমন হলো? ওই শালার পল্টুর বাড়ি থেকে ইলিশ মাছের গন্ধ, ব্যাপারটা কি? হ্যাঁ, ও তো শালা কাজকর্ম করে না, অথচ ওর বাড়ি থেকে ইলিশ মাছের গন্ধ, ব্যাপারটা কি? হ্যাঁ, আমাকে জানতেই হবে। দেখি ওই শালাকে কোথায় পাই। কাজকর্ম তো কিছুই করে না, কিন্তু ভালো ভালো মাছ, কি গন্ধ। দেখি শালা কোথায় গেল, একটু খুঁজে দেখি ব্যাপারটা কি। পল্টু, কি হলো? আচ্ছা ভাই, একটা সত্যি কথা বলতো। কি? আচ্ছা তুই কাজকর্ম করিস না, অথচ তোর বাড়ি থেকে ইলিশ মাছের গন্ধ, ব্যাপারটা কি বলতো? আরে কাজকর্ম তো কিছুই করতে দেখি না, এত টাকা কোথায় পাস? কেন কোথায় পাই মানে? দেখো, আমি নতুন ব্যবসা ধরেছি। নতুন ব্যবসা সেটা আবার কি রে? হ্যাঁ, আমি সবার বাজার করে দেই, সেখান থেকে 20% রাখি শতকরা। ও, এই জন্যেই তোমার ঘরে ভালো ভালো মাছ আর সবার ঘরে পুঁটি মাছ। ঠিক আছে। কিছু বলছো? না, কিছু বলছি না, ভাবছি। শালা, শতকরা 20% তুমি রাখো। আচ্ছা, কি করে দেখি আমার কাছ থেকে মারে, আমি সেইটা দেখব। ভাই কি বলছো? এই শোনো, আমার একটু বাজার করতে পারবে তো? হ্যাঁ, কেন পারবো না, আমার তো বাজার করাই কাজ। তা কি বাজার করতে হবে বলো? এই দেখো, আমাকে বিস্কুট এনে দিতে হবে। বিস্কুট কয় কুইন্টাল? হারে কুইন্টাল নয়, তবে কয় কেজি? কেজিও নয়, তবে কত প্যাকেট? আরে বাবা, প্যাকেটও নয়, আরে তবে কত বলবে তো? আমাকে তুমি 1 টাকা দিয়ে একটা বিস্কুট এনে দেবে। ওরে শালা, 1 টাকা একটা বিস্কুট। কি ভাই, পারবে তো? হ্যাঁ, কেন পারবো না, আমার ওই ব্যবসায়ী তো ধরেছি, কেন পারবো না? ঠিক আছে, তুমি পয়সা দাও, আমি তোমার জন্য বিস্কুট এনে দেবো। এই নাও 1 টাকা, একটা বিস্কুট নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসছি। এসো ভায়া। ওরে শালা, এই মাল তো কম নয়, শালা কোথায় ছিল রে? হ্যাঁ, 1 টাকা দিয়ে একটা বিস্কুট আনতে দিয়েছে।
এর মনে শালা নিশ্চয়ই কুমতলব আছে, আমাকে মাপছে, পরীক্ষা করছে। ও শালা ভাবছে 1 টাকার বিস্কুট আমি ওখান থেকে মারতে পারবো না। আচ্ছা তুমি চলো ডালে ডালে বাঁচা ধন, আমি চলি পাতায় পাতায়। ঠিক আছে, দেখছি তোমারও ব্যবস্থা। তাই তো, ও তো এখনো এলো না, গেল কোথায়? হ্যাঁ, আমার টাকা নিয়ে কি কেটে পড়লো? ভায়া, এই যে তোমার বিস্কুট নিয়ে এসছি, 1 টাকার একটা বিস্কুট, এই নাও। দাও ভাই দাও, এই নাও প্যাকেট বিস্কুট। ভাই তুমি তো সবার শতকরা 20% তুমি মারো, আমার কি মারতে পেরেছো? ওই জন্য তোমাকে 1 টাকার একটা বিস্কুট আনতে বলেছিলাম। হ্যাঁ ভায়া, তুমি আমাকে কি ভাবো বলো তো? তোমার কিছু মারবো না তাই আবার হয়? মানে হ্যাঁ, তোমার বিস্কুটটা দেখো না, প্যাকেটটা খুলে তোমার বিস্কুটের অর্ধেক তলা না চেটে অর্ধেকটা আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ হ্যাঁ। হায় হায় রে, এ কেমন লোক রে বাবা, বিস্কুট চেটে অর্ধেক খেয়ে নিয়েছে। ঠিক আছে, এই নাও, এটাও তুমি পুরো খাও, নাও। <laughs> ভায়া, লোকের তো শতকরায় 20% আমি মারি, হ্যাঁ, আর তোমার 100%ও মেরে দিলাম। ও হ্যাঁ ভায়া, তুমি যেমন বুনো ওল, আমি তেমনি বাঘা তেঁতুল, বুঝলে? ওরে শালা, এই মাল তো সাংঘাতিক, আমার তো একদম পুরো 100%ই মেরে দিল। আচ্ছা ঠিক আছে, এর ব্যবস্থা আমি করেই ছাড়বো। ঠিক আছে, দেখছি তোমাকে যদি বাগে পাই না, এর প্রতিশোধ আমি নেবই নেব। কিন্তু অনেকভাবে তো অনেক রোজগার করি, শালার বউটা আমাকে ভালোবাসে না, ব্যাপারটা কি কিছুই তো বুঝতে পারি না। এত পয়সা ইনকাম করি কত ভাবে, কিন্তু বউ আমাকে খুব একটা ভালোবাসে না। কিরে ভায়া, কি ভাবছো এখানে বসে বসে? আর ভায়া দেখো, অনেকভাবে ইনকাম করি, কিন্তু আমার বউটা আমাকে না ভালোই বাসে না। সে কি? হ্যাঁ, তা তোমার বউ তোমাকে কেমন ভালোবাসে? আহা হা, সে কথা কি আর বলতে। ও ভায়া, বউয়ের ভালোবাসা পেতে গেলে না বউকে আদর করে ছোট্ট করে ডাকতে হয়, তবেই বউ খুশি হয়। ও, ছোট করে কি করে ভায়া? হ্যাঁ দেখো ভায়া, আমার বউয়ের নাম হচ্ছে সুচিত্রা। হ্যাঁ, তারপর আমার বউকে আদর করে ডাকি, ও সুচি। আমার বউ কত খুশি জানো। আমার বউ গরম জল করে দেয়, ভাত বেড়ে দেয়, ভাত মেখে আমাকে খাইয়েও দেয়। ওরে শালা, তাই নাকি? হ্যাঁ। আচ্ছা দেখো ভাই, তা তোমার বউকে একটু ছোট করে ডাকবে, দেখবে তোমার বউ খুশি হবে, খুব আদর করবে। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তাহলে আমার বউ তাকে একটু ছোট করে বলবো। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে, এসো।
মুখ পোড়া মিংসে আর জায়গা পেলে না, হারামজাদা।
ওরে বাবা রে, এই ওরে বাবা রে,
মুখ পোড়া মিংসে ছেটি আজ ঘর থেকে বিদায়।
করো, ওরে ওরে বাবা রে, ও গিন্নি, ওরে বাবা রে, এইভাবে আমাকে দিয়েছো কেলানি, একেবারে মনে হচ্ছে আমার ঘুগনি বেরিয়ে গেছে গো।
মুখ পোড়া, বেরো বেরো আমার বাড়ি থেকে, যাও, দূর হয়ে যাও।
ওরে বাবা রে, ওই হারামজাদার কথা শুনে আজ আমি বউয়ের হাতে মার খেলাম। দেখি সে শালা গেল কোথায়, শালাকে ধরতে হবে। দেখি আরম্ভ হয়ে গেছে ঢিসুম ঢিসুম। হ্যাঁ, আমার পুরোটাই মেরে দিয়েছো, এর প্রতিশোধ আমি না নিয়ে ছাড়বো ভেবেছো? ওই তো। হ্যাঁ ভায়া, এ কি? আরে তোমার মাথায় ব্যান্ডেজ কি হয়েছে? আরে বলো না ভায়া, আরে তুমি তো আমাকে মার খাওয়ালে, আমি কি করে? কেন তুমি যে বললে বউকে একটু ছোট করে ডাকতে, আমার বউয়ের নাম ছোট করে ডেকেছি, আমাকে দিয়েছে পেদানি। ওরে বাবা। হ্যাঁ আচ্ছা, তোমার বউয়ের নামটা কি বলো তো?
তোমার বউয়ের নাম তো সুচিত্রা। হ্যাঁ, আমার বউয়ের নাম হচ্ছে বিচিত্রা। তা যখনই ছোট করে মানে আমার বউকে বলেছি ও বিচি, আর যাবে কোথায় ভাই, এমন কেলানি দিয়েছে না, আমার একবারে গ্যাদারিং জাম করে দিয়েছে। ভায়া, তুমি আমার 100% মেরে দিয়েছিলে, তাই তোমার বউকে দিয়ে আমি পেদানি খাওয়ালাম, বুঝেছো?